হ্যালো এভরিওয়ান, অনেক দিন তোমাদের সঙ্গে কোনো বড় ব্লগ শেয়ার করিনি, তাই আজকে করলাম। কিছু ব্যক্তিগত ব্যস্ততার কারণে ব্লগ করা হয়ে উঠছে না, তাই আজকে অনেক দিন পর, মানে অনেক দিন মানে 2024-এ আর হয়নি, 2025 থেকে আবার শুরু করলাম ব্লগ বানানো। তো প্রথমেই তোমাদেরকে হ্যাপি নিউ ইয়ার। তো সবাই কেমন আছো একটু কমেন্ট করবে, আমি তো বেশ ভালোই আছি। আর এদিকে দেখো আমরা পিকনিক শুরু করে দিয়েছি। তোমরা তো জানোই নতুন বছর মানে সবসময় পিকনিক একটা তো লেগেই থাকে। তো আমাদের আজকে পিকনিক। আর তো আমার মতো কারা কারা পিকনিক করতে গেছো, এখনও পর্যন্ত কতগুলো পিকনিক করেছো সবাই কমেন্ট করে জানাবে। আর এদিকে দেখো এখন প্রায় ঘড়িতে 10টা মতো বেজে গেছে। তো আমাদের একটু আসতে দেরি হয়ে গেছিলো, বাড়ির থেকে অনেকটাই দূরে একটা জঙ্গল আছে, ওখানেই আমরা প্রতি বছর ফিস্ট করি, তাই এবছরও করলাম। তো এখানে এসে পরেই আমরা শুরু করে দিয়েছি টিফিন খাওয়া। টিফিন খাওয়া মানে অনেকটাই যেহেতু দেরি হয়ে গেছিলো, তাই টিফিনটা আগে সবাই ভাবলাম টিফিনটা করে নিই, তারপর খাওয়া দাওয়া মানে রান্না বান্না সব কিছু হবে। তো এদিকে দেখো টিফিন রেডি করা হয়ে গেছে, বাচ্চাগুলোকেও খাওয়ানো হচ্ছে, আর এদিকে টিফিন রেডি করছে। আর এদিকে সবাই বলছিল পাউরুটি কলা এসব খাবো না, তো চপ ছিল যেহেতু চপ মুড়ি খাওয়ার জন্য। আর চপ মুড়ি খেতে তো খুবই ভালো লাগে, আমার মতো চপ মুড়ি খেতে কার কার ভালো লাগে একটু বলবে সবাই। আর এদিকে খুব মানে খুব তোড়জোড় করে হচ্ছে মুড়ি মাখাটা। তো মুড়ি মাখাটা খুব সুন্দর হয়েও ছিল, এর মধ্যে পেঁয়াজ, শসা, ধনেপাতা, চপ সব রকম দিয়েই আমরা মুড়িটা মেখেছিলাম। আর ওইদিকে রান্না বান্নাও শুরু করে দিয়েছে। রান্না বান্না শুরু করে না দিলে বাচ্চা ছেলে আছে তাই অনেকক্ষণ টাইম লাগবে, ওদের তাড়াতাড়ি খেতে দিতে হবে, তাই এদিকে রান্না বান্নাও বসানো হয়ে গেছে। আর জায়গাটাও তোমরা দেখবে, জায়গাটা খুব সুন্দর ছিল, খুবই সুন্দর ছিল। তো আমরা প্রতি বছর এখানেই পিকনিক করি, আমাদের এখানেই পিকনিক করতেই বেশি ভালো লাগে। আর এদিকে নানা রকম খাওয়া দাওয়া চলছে এই যে। আর এখন সব কিছু সবজি টবজি কাটা হবে, সব কিছুই হবে। তো আমাদের মোটামুটি এখানে খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা রান্নার দিকে যাব। এই যে আমাদের এখানে রান্না বান্না স্টার্ট হয়ে গেছে। আমরা দুটো গ্যাস নিয়ে গেছিলাম, রান্না বান্না যেহেতু খুব তাড়াতাড়ি করতে হবে তাই দুটো গ্যাস ছিল আমাদের। তো এখানে ওই হচ্ছে ছোলার পকোড়া হচ্ছে, আর এদিকে হচ্ছে পাবদা মাছ। দুজন দুদিকে রান্না বান্না করছে, মানে রান্না বান্না মোটামুটি সবাই একবার করে করছিল। ফিস্ট মানেই তো সবাই একবার করে রান্না বান্না করবে, মজা করবে। আর এদিকে দেখো পুচকিটা দেখো কি সুন্দর নিজের মনের ইচ্ছা মতো নাচ করছে। ও যেহেতু এখনও এই দাঁড়াতে শিখেছে, সবে সবে চলতে পারে না, ও ওখান থেকেই নেচে নেচে ও নিজের মতো করে এনজয় করছিল। তো খুব মজা করছিল ও নিজের মধ্যে, আর আমরাও খুব মজা করছিলাম। আর দিনটা তো মজা করারই, তাই আমরাও মজা করছিলাম। এদিকে দেখো সবাই মিলে খুব খুব আনন্দ করছিলাম। তোমরা দেখো, দেখতে থাকো আর দেখে বলবে আমাদের মতো কারা কারা কোথায় পিকনিক করলে, কোথায় মানে কত মজা করলে।
এদিকে দেখো তোমরা, দেখে একটু মজা করো তোমরাও আমাদের মতো। তো এদিকে রান্না বান্না খুব তাড়াতাড়ি হচ্ছে। আর এখানে চিকেন পকোড়া হবে, তো চিকেন পকোড়াটা এখানে মানে বানানোর জন্য ম্যারিনেট করে রাখা আছে। আর এদিকে চলছে মাংস মানে মাটনটা ম্যারিনেট করা। তো আমাদের পিকনিকে কালকে অনেক কিছুই হয়েছিল। আর এদিকে পাঁপড়গুলো আগে থেকে ভাজা হয়ে গেছে। এই যে চিকেন পকোড়া আমাদের রেডি হয়ে গেছে। চিকেন পকোড়াটা খুব সুন্দর হয়েছিল, দারুণ দারুণ। তো এখানে চিকেন পকোড়া খাওয়া হচ্ছে, আমরা তো বেশ মজা করছি। আর তার ফাঁকে ফাঁকে একটু করে ভিডিও করা হচ্ছে। এই যে চিকেন পকোড়া হচ্ছে, সবটা তো ভিডিও করা সম্ভব।
আর এদিকে আমাদের
মাটনটা এবার রেডি হবে, তার জন্য আমরা তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে, পেঁয়াজও দিয়ে দিয়েছি। আর এদিকে বাচ্চা পার্টিগুলো শুধু বলছিল কখন খাবো কখন খাবো। তো অনেকটাই দেরি হয়ে গেছিলো, প্রায় 2টো মতো বেজে গেছিলো। এবার তো সবার খিদে পাবে, বাচ্চাদের তো খিদে পাবে, তাই আমরা একটু তাড়াতাড়ি করছিলাম মাটনটা। আর এখানে মাটন বানাতে বানাতে সবাই নিজেদের মধ্যে হাসাহাসি করছিলাম, আনন্দ করছিলাম। তো সবাই মাটন নিয়ে পরে এক্সপেরিমেন্ট করছিল কে কেমন রান্না করতে পারে। সবাই সবার নিজের মতামত জানাচ্ছিল কে কেমনভাবে রান্না করে। আর এদিকে রান্না বান্না হয়ে গেছে, আমরাও খেতে বসে গেছি। তো চলো তোমাদেরকে দেখাই আজ মেনুতে কি কি ছিল। তো এখানে দেখো মেনুতে কি কি ছিল আজ পিকনিকে। তো প্রথমেই ছিল পোস্ত, তারপর ছিল পাবদা মাছ, তারপর ছিল মাটন, তারপর ছিল চাটনি, মিষ্টি আর পাঁপড়। পাঁপড়টা হয়তো ভিডিও করতে আমি ভুলে গেছি, তাই পাঁপড়টা দেখানো হলো না। আর এদিকে মাটনটা তো এত ভালো হয়েছে যে এরা মাটনের কড়াই নিয়েই বসে গেছে আর নিজেদের মধ্যে বক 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 করতে করতে এরা খাবার খাচ্ছিলো। এরা যেহেতু আমাদেরকে খাবার সার্ভ করছিল তাই এদের একটু দেরি হয়েছে খেতে। আর এদিকে ওরা মাস্তি করছে আর আমরা আলোচনা করছিলাম যে এগুলো এবার ধুতে হবে, এগুলো ধুয়ে তারপর মানে অল্প করে হালকার মধ্যে ধুয়ে তারপর তো বাড়ি পৌঁছাতে হবে, তারপর ওখানে ধুয়ে দেবে। আর পুচকিটা সারাক্ষণ খেলছিল, ও নিজের মতো করে খুব খুব মজা করছিল। আর এইদিকে প্রায় তখন 3:30 4টে বেজে গেছিলো। আমাদের টোটোটাও চলে এসেছিলো বাসনপত্র নিতে মানে নেওয়ার জন্য। আর এইদিকে এরা শুরু করে দিয়েছে খেলাধুলা শুরু হয়ে গেছে। এখানে খাওয়া দাওয়ার পর, জমিয়ে খাওয়া দাওয়া করার পর এখানে এরা খেলাধুলা করতে ব্যস্ত ছিল, কারণ এরা তো বাসন মাজবে না, তাই আমাদের বাসনটা যেহেতু আমাদেরকে মাজতে হবে, ওই জন্য এরা এদের মতো নিজেদের মতো খেলাধুলা এখানে চলছিল। সবাই তো নিজের নিজের কাজে ব্যস্ত থাকে, আজ একটু আনন্দ পেয়েছে তাই করে নিচ্ছে, আমাদেরও দেখে খুব ভালো লাগছিল। আর এখানে চলছিল মাঝামাঝি, এই যে আমরা মাঝামাঝি, আমি করিনি যদিও, বৌদিই করছিল মাঝামাঝি। ও সব কিছু হালকা হালকা করে একটু ধুয়ে দিচ্ছিলো। ওকে আমরা বলছিলাম যে বেশি ধুতে হবে না, বেশি ধুতে হবে না, তাও একটু ধুয়ে দিচ্ছিল। আর এদিকে আমরা বাড়ি যাওয়ার প্রায় এবার বাড়ির পথেই সবাই রওনা দেবো, তাই সবাই একটু বসে নিলাম। আর একটু সবাই মিলে বলছিলাম যে ফটো তুলবো ফটো তুলবো, সেই জন্য সবাই একটু বসে আছি। আর এদিকে আমার ছেলে বাই বাই করে দিল ভিডিও শেষ করার জন্য। আর এদিকে আমরা সবাই মিলে খুব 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 আনন্দ করে শেষে সবাই মিলে এবার বাড়ি চলে যাচ্ছি। তো এই দেখো আমরা বাড়ি যাওয়ার পথেও ভিডিও করেছি। আর এই যে আমরা সবাই নিজে নিজের এবার বাড়ি চলে যাব। খুব মজা করে কাটলো দিনটা, মানে মজা করে মানে বিশাল মজা। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। Bye bye.